শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে লোকনাথ ব্রহ্মচারী বাবার আবির্ভাব দিবস পালন করেন তার ভক্তরা। দেগঙ্গা চাকলা লোকনাথ ধামে আগামী ইংরাজি ২৫শে আগস্ট থেকে ২৮শে আগস্ট অর্থাৎ ৮ই ভাদ্র থেকে ১০ই ভাদ্র মহাসমারোহে উদযাপিত হবে জন্মাষ্টমী উপলক্ষে লোকনাথ বাবার আবির্ভাব দিবস। লক্ষাধিক ভক্তের ভিড় উপচে পড়ে চাকলা লোকনাথ বাবার মন্দিরে। শুক্রবার সুষ্ঠু শান্তিপূর্ণ জন্মাষ্টমী উদযাপনের প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয় চাকলা লোকনাথ বাবার মন্দিরের একটি ভবনে। উপস্থিত ছিলেন উত্তর ২৪ পরগনার বারাসাত পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা শাসক, দেগঙ্গা থানার আইসি, এসডিপিও সহ দেগঙ্গা দমকল কেন্দ্রের আধিকারিক, দেগঙ্গার বিডিও, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি, দেগঙ্গার বেশ কয়েকজন স্থানীয় পঞ্চায়েত প্রধান ছাড়াও এছাড়া উপস্থিত ছিলেন মন্দির কমিটির সদস্যরা। ঠিক এদিন প্রশাসনিক বৈঠকে কী আলোচনা হলো তা নিয়ে চাকলা লোকনাথ মন্দির কমিটির এক প্রতিনিধি কী জানালেন তা শুনুন। পাশাপাশি দেখুন চাকলা লোকনাথ মন্দিরের সেই
আশ্রমে যে প্রশাসনিক মিটিং হলো, আপনারা দেখেছেন, এই মিটিংয়ে উপস্থিত ছিল আমাদের বারাসাতের এসডিও ম্যাডাম, এছাড়া ছিলেন আমাদের বারাসাতের মাননীয় অ্যাডিশনাল এসপি মহাশয়, এছাড়া ছিলেন আমাদের দেগঙ্গার এসডিপিও স্যার এবং ছিলেন আমাদের আইসি সাহেব, এছাড়া ছিলেন আমাদের চাকলা পুলিশ ফাঁড়ির ওসি, এছাড়া আরও অনেক কর্তা ব্যক্তিগণ আমাদের এই আজকে যে মিটিং হলো এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। এই মিটিংয়ে অ্যাকচুয়ালি হয়েছে যেটা আমাদের আগামী ২৫ এবং ২৬শে আগস্ট জন্মাষ্টমী উৎসব উপলক্ষে যে লক্ষাধিক লোকের সমাগম হবে, সেই যে ভক্তদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তাদের সুরক্ষার জন্যেই আজকে আমাদের এই মিটিংয়ের বন্দোবস্ত করা হয়েছে। এবং এই মিটিংয়ের মানে আপনার সমস্ত রকম মানে মানুষের যাতায়াত ব্যবস্থা, মেডিকেল, মানে তাদের সমস্ত সুরক্ষা আমাদের থাকবে এবং আমাদের আশ্রমের তরফ থেকে যাবতীয় ব্যবস্থা আমরা সব ব্যবস্থা নিচ্ছি এবং এই উপলক্ষে আজকে আমাদের এই প্রশাসনিক মিটিং ডাকা হয়েছে।